Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা কালেকশান, kurti collection. তো আমি তোমাদের সাথে আমার কিছু কুর্তি শেয়ার করতে চাই, বেশি না, কয়েকটা কুর্তি শেয়ার করতে চাই যেগুলো আমার ভীষণ পছন্দের কুর্তি। তো তোমাদের দেখাই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো দেখাই। একটা কুর্তি আছে যেটা জামার মতনই কিছুটা, তো এই যে রাবারের মতো, যে দেখতে পাচ্ছ ব্লু কালারের, এটা একটা কুর্তি দেখতে পাচ্ছ, খুবই সুন্দর রাবারের। এই যে তো এই একটা, আর নিচেটা একটু ফোলা ফোলা টাইপের। এটা কুর্তি ঠিক না, জামাই ধরতে গেলে ওয়ান পিসের মতো। যাই হোক, আমি কুর্তি হিসাবে ধরেছি। তো এটা একটা। নেক্সট দেখাই, চলো নেক্সট একটা কুর্তি দেখাই। তো আমার দুটো কুর্তি ভীষণ পছন্দের, ভীষণই পছন্দের। তার মধ্যে একটা হলো এই যে দেখাচ্ছি ঘিয়ে কালারের মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছ কুর্তিটা আমার ভীষণ পছন্দের কুর্তি একটা। তো এই যে দেখাই তোমাদের ভালো করে, যে দেখতে পাচ্ছ এখানে কাজ আছে, গোল্ডেন, ব্ল্যাক আর হোয়াইট আছে, তো এর কাজ আছে এখানে। তো খুবই সুন্দর কুর্তিটা, এটা পুজোর সময় নিয়েছিলাম, আমার ভীষণ পছন্দের। আর হাতাটা এরকম ডিমি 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 ডিমি। যাই হোক, তো কার কার এটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর নেক্সট দেখাই একটা ছাপা। নেক্সট হচ্ছে একটা ছাপা কুর্তি দেখাই তোমাদের। এই যে দেখতে পাচ্ছ রেড, ব্লু, তারপর হচ্ছে এটা একটা গ্রিন কালারের, হালকা গ্রিন। তো এই যে দেখতে পাচ্ছ রেড ব্লু গোলাপ আছে, রোজ আছে। তো আমার এটাও খুব ভালো লাগে এই কুর্তিটা, তোমাদের দেখাই ভালো করে। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কুর্তি, এই যে দেখতে পাচ্ছ। নেক্সট দেখাই হচ্ছে তোমার, এটা ভালো করে দেখিয়ে দিই তোমাদের। এই যে দেখে নাও, ভালো করে দেখাচ্ছি তোমাদের। কালারটাও ভীষণ সুন্দর, ভীষণ সফট। যাই হোক, নেক্সট আর একটা দেখাই, যে ছাপা ফুল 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 দেওয়া কুর্তি। এগুলো হচ্ছে সুতির না, এগুলো একটু সিল্ক টাইপের, সিল্ক টাইপের, ভীষণই সুন্দর, প্লেন। যাই হোক, তো নেক্সট দেখা একটা ব্লু কালারের, আর বুকের সামনেটা হচ্ছে ফ্লাওয়ার্স আছে হোয়াইটের মধ্যে, এটা ম্যাগি হাতা।
দেখতে পাচ্ছ এটা ম্যাগি হাতা। তো এটাও একটা খুব সুন্দর একটা কুর্তি। তো একটা দেখাই নেক্সট, এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারের, আর এখানে হচ্ছে তোমার সিলভার কালারের এ করা আছে। তো এই যে দেখতে পাচ্ছ, তো এটাও আমার ভীষণ পছন্দের, দেখতে পাচ্ছ। আর এখানে একটা রয়েছে, একটা, এটাও আমার ভীষণ পছন্দের, এটা স্কাই কালারের। আর এখানে দুটো ময়ূর আছে, আর এখানে দুটো ক্যাটলগ টাইপের আছে, এটাও স্কাই কালারের। এই যে ময়ূর দুটো দেখতে পাচ্ছ। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ ক্যাটলগ টাইপের বিনুনি বিনুনি করা রয়েছে। তো এই যে এই কটাই। আর একটা আছে যেটা মাস্ট, আমার ফেভারিট, ভীষণই ফেভারিট, যাকে বলে খুবই পছন্দের একেবারে। তো ওটা আমি পুজোর সময় নিয়েছি আর একবার ইউজ করেছি, তো ওটা আমি তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখাই তোমাদের। এই দেখো, ভীষণ সফট কাপড়টা, ভীষণই সফট। আর স্টোন বসানো আছে, স্টোন বসানো আছে পানাফুল কালারের, দেখতে পাচ্ছ। স্টোন বসানো আছে পানাফুল কালারের, ভীষণ সফট আর হেভি কাজ আছে এর মধ্যে, পাতা পাতা ডিজাইন আছে, খুবই সুন্দর। তো এই যে দেখতে পাচ্ছ। তো এখানে কার কার কোন কুর্তিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটি, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। সবাইকে জানাই টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।